Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে একটা পিঠা রেসিপি শেয়ার করব। এই পিঠাটা অনেকেই তৈরি করতে পারেন, তারপর অনেকের পিঠা পারফেক্ট হয় না বা পারফেক্টভাবে ফোলে না, নরম হয় না। তো সব কিছুর টিপস মিলিয়েই আজকের রেসিপিটি। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং টিপসগুলো ফলো করে এই পিঠাটা তৈরি করবেন। আপনিও আমার মতো পারফেক্ট এই চিতই পিঠাটা তৈরি করতে পারবেন। এটা আমার গ্রামাঞ্চলে সাজের পিঠা বলি, তো এখন তো দেখি শহরে এসে সবাই চিতই পিঠা বলে। তো চিতই পিঠার পারফেক্ট রেসিপি টিপস সহ চলুন তাহলে শুরু করি।
প্রথমে আমরা পিঠার ব্যাটারটা রেডি করে নেব। এই জন্য এখানে একটা বোলে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণে চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা আমি আমার বাসায় ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর এখন আমি এর ভিতরে অ্যাড করছি স্বাদ মতো লবণ। তারপর লবণ আর গুঁড়িটাকে একটু মিক্সড করে নিব। এখন আমি এর ভিতরে অ্যাড করব পানি। পানিটা আমি উষ্ণ গরম পানি ব্যবহার করব, একেবারে ফুটন্ত গরম পানি না, আবার ঠান্ডা পানিও না। উষ্ণ গরম পানিটা ব্যবহার করবেন, দেখবেন আপনার পিঠাটা নরমও হবে এবং সুন্দর করে ফুলবেও। এখন আমি অল্প অল্প করে ব্যাটারে পানি দিব আর ব্যাটারটা রেডি করব। এখানে আমি প্রথমে অল্প দিয়ে তারপরে গুঁড়িটাকে একটু মাখিয়ে নিয়েছি। এরপরে আমি আবারও অল্প অল্প করে পানি দিচ্ছি আর গুঁড়িটাকে ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নিব। যতটা সময় নিয়ে গুঁড়িটা মাখাবেন আপনার পিঠাটা কিন্তু ততটাই নরম হবে এবং ততটাই ফুলবে। তো এখন দেখুন আমি আস্তে আস্তে করে অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে এটাকে মাখিয়ে নিচ্ছি। একবারে অনেকগুলো পানি দিতে যাবেন না, কারণ অনেক পানি দিলে একসাথে ব্যাটার একেবারে পাতলাও হয়ে যেতে পারে, কারণ আমরা এই ব্যাটারটা অনেক বেশি পাতলা করব না, তাই অল্প অল্প করে পানি দিবেন যতটা প্রয়োজন ততটা। এখন আমি হাত দিয়ে দেখুন এভাবে উপর নিচ করে করে আবার হাত দিয়ে একটু চটকে চটকে খুব ভালোভাবে এটাকে সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এটাকে আমি আরো একটু পানি দিব। এই যে দেখুন পানি দিয়ে আবারও একটু হাত দিয়ে এটাকে আমি যেভাবে মাখাচ্ছি আপনারা ভিডিওতে দেখে বোঝার চেষ্টা করুন। আমি বলার থেকে আপনি যদি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন আশা করছি আপনি আরো ভালোভাবে এটা বুঝতে পারবেন। তো এই যে দেখুন আমার পিঠার ব্যাটারে কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তো এখন আমি এই ব্যাটারটাকে ঢেকে প্রায় 2 ঘন্টা মতো রেখে দিব। এটা যতটা সময় রাখতে পারবেন, যদি সকালে মেখে রাখেন বিকালে পিঠা বানান তাহলে আরো বেশি এটা সুন্দর হবে, কিন্তু হাতে সময় না থাকলে তখন এটা সাথে সাথেও বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটাকে আমি প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম।
দুপুরে খাওয়া দাওয়ার পরে এটাকে মেখে রেখে তারপরে আমরা সন্ধ্যার দিকে পিঠাটা বানিয়েছিলাম। এই যে দেখুন, আমি কিন্তু প্রায় 2 ঘন্টা পরে ফিরে এসেছি। এটা কিন্তু একেবারে মনে হচ্ছে জমাট বেঁধে গেছে, মনে হচ্ছিল যে অনেক ঘন হয়ে গেছে, কিন্তু আসলে তা না। আবারও এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন, এগুলো একেবারে শক্ত শক্ত দলা দলা হয়ে গিয়েছিল মনে হচ্ছে। তো হাত দিয়ে আবার একটু নাড়া দেওয়ার পরে আবার এটা কিন্তু লিকুইড হয়ে গেছে। এই যে এটা কিন্তু একেবারে এখন পাতলাই আছে, আর একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করব, কারণ এটা আর একটু পাতলা হবে। সাজের পিঠা বা চিতই পিঠা যেটাই বলেন, এটার ব্যাটারটা কিন্তু অনেক বেশি পাতলা হয় না, আবার একেবারে মিডিয়ামও হয় না, একটু ঘন ঘনই হয়, আবার বেশি ঘন না কিন্তু। এখন আমি পিঠা তৈরির জন্য একটা সাজ বসিয়ে দিয়েছি, এটা লোহা সাজ, আর এটাকে কিন্তু ভালোভাবে প্রসেসিং করতে হবে যদি সুন্দর একটা পিঠা তৈরি করতে চান। প্রথমে হাই হিটে এই সাজটাকে সুন্দর করে গরম করে নিতে হবে। তারপরে যখন দেখবেন এটা থেকে ধোঁয়া উঠছে, তখন এর প্রত্যেকটা ডিজাইনের উপরে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিলেই ভালো হয়, না থাকলে সেখানে আপনি সাদা তেল ব্যবহার করবেন। যখন দেখবেন তেলটা গরম হয়ে গেছে, তখন এর ভিতরে অল্প কিছুটা লবণ দিয়ে দিতে হবে। লবণটা দেওয়ার পরে আপনার চুলাটাকে আরো কিছু সময় গরম করে নিতে হবে। যখন এরকম ধোঁয়া উঠবে তখন একটা টিস্যু বা কোনো একটা কাপড় দিয়ে এই লবণ তেলটাকে ভালোভাবে আপনার প্রত্যেকটা ডাইসের উপরে বা ডিজাইনের উপরে লাগিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি সুন্দর করে ডিজাইনগুলোর উপরে লবণ তেলটাকে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি লবণগুলোকে একটু ঝেড়ে ফেলে দিব যতটা সম্ভব। তো এরপরে আমি আর একটা জিনিস এখানে দিয়ে দিব, সেটা হচ্ছে কিছুটা ঠান্ডা পানি। অল্প কিছুটা ঠান্ডা পানি একটু ছিটিয়ে দিবেন, যাতে করে এই সাজের যে একেবারে হাই টেম্পারেচার হয়ে যাচ্ছিল সেটা যাতে একটু নর্মালে চলে আসে। যে দেখুন, পানিটা দেওয়ার পরে লবণগুলো একেবারে শুকিয়ে গেছে। তারপর এটাকে একটা সুতির কাপড় দিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পিঠার ব্যাটারের কাছে চলে এসেছি। পিঠার ব্যাটারটা আমি এখন দিয়ে দিব। আর পিঠার ব্যাটারটা যখন দিবেন, প্রত্যেকটা বার এই যে ব্যাটারগুলো সম্পূর্ণটা নেড়ে চেড়ে তারপরে পিঠার ব্যাটারটা চুলায় দিবেন, তাহলে দেখবেন পিঠাগুলো সবগুলো সমান হবে। না হয় এই ব্যাটারটার নিচে ব্যাটারের যে গুঁড়িগুলো সেগুলো জমে যাবে, উপরটা পাতলা হয়ে যাবে। তাই প্রত্যেকবারই একটু নাড়িয়ে নাড়িয়ে পিঠার ব্যাটারগুলো দিবেন। তারপরে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 8 থেকে 10 মিনিটের মতো আপনার পিঠার জন্য ওয়েট করতে হবে। যে আমি কিছু সময় পরে ঢাকনাটা তুলে নিয়েছি, এখন পিঠাগুলোকে উল্টে নিচ্ছি। একটা ছুরি ব্যবহার করেছি পিঠাটাকে উল্টে নেওয়ার জন্য। এই যে আমি প্রত্যেকটা পিঠা দেখুন একটু টাচ করলে উঠে যাচ্ছে। আর পিঠার পিছন সাইডটাও কতটা সুন্দর হয়েছে। পিঠার উপর সাইডটা তো সুন্দর হয়েছে, তো নিচের সাইডটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিব। আর এরকম একটা ছুরি দিয়ে আপনি সহজে পিঠাগুলো তুলেও ফেলতে পারবেন। এই যে দেখুন, পিঠার পিছন সাইডে আমি একটু ট্যাপ করে ছুরিটাকে একটু ঢুকিয়ে নিয়ে তারপরে পিঠাগুলোকে সহজে তুলে নিচ্ছি। এতে করে হাতে আর ছ্যাঁকা লাগবে না, আর সহজেই সব পিঠাগুলো আপনি তুলে নিতে পারবেন।
যখন আপনার পিঠাগুলো তুলে নেওয়া হয়ে যাবে, আবারও একটু ওই যে সেই শুকনো যে ন্যাকড়াটা ছিল সেটা দিয়ে আমি আবার একটু মুছে নিচ্ছি। এখানে একটা টিস্যু ব্যবহার করতে পারবেন। তো এভাবে করে প্রত্যেকটা বাড়ি পরিষ্কার করে নিতে হবে। যদি কখনো মনে হয় পিঠাটা একটু লেগে যাচ্ছে, তখন হালকা একটু সরিষার তেল আবার একটু ব্রাশ করে নেবেন, কিন্তু তেল যাতে আপনার সাজে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। বেশি তেল থাকলে কিন্তু পিঠার নিচটা একেবারেই সুন্দর হবে না আর পিঠাও কিন্তু ফুলবে না। তো আবারও আমি কিছুটা ব্যাটার এখানে প্রত্যেকটা সাজে বা ডাইসে দিয়ে দিচ্ছি। যখন পিঠার উপর একটু ছোট ছোট ছিদ্র ছিদ্র উঠবে তখন পিঠাটা ঢেকে দিবেন। দেখবেন পিঠাগুলো কত সুন্দর ফুলে। এই যে দেখুন প্রত্যেকটা পিঠাই কিন্তু সুন্দর করে ফুলতেছে এবং খুব সহজেই এটা আমার সাজ থেকে উঠে আসতেছে। তো আজকে যে টিপসগুলো আপনাদের দিয়েছি সবগুলো একটু ফলো করবেন। আশা করছি আমার মতো পারফেক্ট চিতই পিঠা আপনি বাসায় তৈরি করে নিতে পারবেন। এই ব্যাটার দিয়ে আপনি যে মাটিতে বড় বড় এক একটা চিতই পিঠা তৈরি করে সেটাও তৈরি করে নিতে পারেন। তো এখন আমি পিঠাগুলোকে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। তো সবগুলো পিঠাই আমি একই রকম ভাবে ভেজে নিয়েছি আর পিঠাগুলো এতটা সুন্দর হয়েছিল। বাসায় হাঁসের মাংস সাথে একটু খেজুরের গুড় ছিল। খেজুরের গুড়টা যদিও আমার গত বছরে ছিল, এবছরের না। তো এই পিঠাটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর রেসিপিটি কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে কিন্তু হাঁসের মাংস রান্নার একটা ভিডিও আছে, সেটাও দেখে আসতে পারেন। এই যে দেখুন সব পিঠাগুলো সাজিয়ে নিয়েছি, এখন একটু খেয়ে নেব। তো ভিউয়ার্স সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আর আপনাদের যদি কোনো রেসিপির দরকার হয় বা প্রয়োজন হয় সেটা আমাকে কমেন্টসে জানাবেন, অবশ্যই আপনাদের সাথে সেটা আমি তৈরি করে দেখানোর চেষ্টা করব। টাটা।